তো আসলে ভাই, না বুঝিয়া পীড়িত করলে নাকি যে অবস্থা হয়, হারানোর সম্ভাবনাটা বেশি থাকে। আজকের সম্ভাবনাটা আমার আমার ভাইয়ের অবস্থাটা এরকম হয়েছে, পীড়িত করার আগে হারায় গেছে। এভাবে যদি হারায় যান, সারা রাত্র খুঁজা না পাইলে আমরা কি উপায় হব বলেন তো? না বুঝিয়া পীড়িত করলে যে কি হয়, আমার গানটা আপনি একটু শুনেন। দেশের মধ্যে একশো মানে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্ট কিন্তু মিল নাই পীড়িতের। এক পার্সেন্ট কম থাকলেই কিন্তু পীড়িত ভাঙ্গা যায়, হান্ড্রেডের মধ্যে যদি নাইনটি পার্সেন্ট হয়ে যায়। তো আমি একটি গান করি বাউল অলিদ মিয়া সাহেবের, আপনি একটু শুনবেন দয়া করে। আসলে গানের মাঝে যদি কিছু কথাবার্তা না হয় তাহলে কিন্তু গান কিন্তু মজা লাগে না, নাকি? ওরে না বুঝিয়া করলে পিরিত, মুকুল ভাই না বুঝিয়া করলে পিরিত, ওরে হিতের পরে হয় বিপরীত। উত্তম শরীর কলঙ্কে যাই ভরে বলি তোরে, ওরে না বুঝা মন দিস না যারে তারে। না বুঝিয়া করলে পীড়িত, হিতের পরে হইবি পরি। না বুঝিয়া করলে পীড়িত, না বুঝিয়া করলে পীড়িত, হিতের পরে হইবি পরি। উত্তম শরীর কলঙ্কে যাই ভরে হাইরে, উত্তম শরীর কলঙ্কে যাই ভরে বলি তোরে, না বুঝা মন দিস না যারে তারে, হাইরে না বুঝা মন দিস না যারে তারে বলি তোরে, না বুঝা মন দিস না যারে তারে।
আহা, আরে ফুল ফুটিলে গাছের ডালে ও ভাই ভ্রমর আসে দলে গো দলে, ফুলে বসে মধু পানের আসে হাই রে। আহা, আরে ফুল ফুটিলে গাছের ডালে ভ্রমর আসে দলে গো দলে, ফুলে বসে মধু পানের আসে হাই রে, ফুলে বসে মধু পানের আসে। মিটাইতে যৌবনের নেশা, চুপি চুপি যাওয়ায় আশা, মিটাইতে যৌবনের নেশা হাই রে, মিটাইতে যৌবনের নেশা, চুপি চুপি যাওয়ায় আশা। ভালোবাসা রয় না দুই দিন পরে হাই রে, ভালোবাসা রয় না দুই দিন পরে বলি তোরে, না বুঝা মন দিস না যারে তারে, আরে না বুঝা মন দিস না যারে তারে বলি তোরে, না বুঝা মন দিস না যারে তারে। আহা, মুকুল ভাই প্রেম হয় বড় সাধনার ধন, শুন বলি রে ও পাগল মন, কইরা ওজন ঝাঁপ দাও প্রেম সাগরে হাই রে। আরে প্রেম হয় বড় সাধনার ধন, শুন বলি রে ও পাগল মন, কইরা ওজন ঝাঁপ দাও প্রেম সাগরে হাই রে, কইরা ওজন ঝাঁপ দাও প্রেম সাগরে। পঞ্চরসের রসিক হলে চুন হলুদে মিশে গেলে, পঞ্চরসের রসিক হলে হাইরে পঞ্চরসের রসিক হলে চুন হলুদে মিশে গেলে, সশরীরে যাবি স্বর্গপুরে, হাইরে সশরীরে যাবি স্বর্গপুরে, বলি তোরে না বুঝা মন দিস না যারে তারে, আরে না বুঝা মন দিস না যারে তারে, বলি তোরে না বুঝা মন দিস না যারে তারে। আরে প্রেমিক ছিল শ্রী হনুমান, দিতে সুখ প্রেমের গো প্রমাণ, ছিঁড়ে বুকখান দেখাই লক্ষণে রে হাই রে। আরে প্রেমিক ছিল শ্রী হনুমান, ভবে দিতে সুখ প্রেমের গো প্রমাণ, ছিঁড়ে বুকখান দেখাই লক্ষণে রে হাই রে, ছিঁড়ে বুকখান দেখাই লক্ষণে রে। বাউল অলিদ মিয়াই বলে এমন প্রেমের প্রেমিক হলে, বাউল অলিদ মিয়াই বলে হাই রে, বাউল অলিদ মিয়াই বলে এমন প্রেমের প্রেমিক হলে, সরসরিলে যাবি স্বর্গপুরে, হাই রে সরসরিলে যাবি স্বর্গপুরে, বলি তোরে না বুঝা মন দিস না যারে তারে, আরে না বুঝা মন দিস না যারে তারে, বলি তোরে না বুঝা মন দিস না যারে তারে। আহা আরে না বুঝিয়া করলে পীড়িত, হিতের পরে হইবি পরি। আরে না বুঝিয়া করলে পীড়িত, হিতের পরে হইবি পরি। উত্তম শরীর কলঙ্কে যাই ভরে, হাইরে উত্তম শরীর কলঙ্কে যাই ভরে, বলি তোরে না বুঝা মন দিস না যারে তার। আরে না বুঝা মন দিস না যারে তারে বলি তোরে, ওরে না বুঝা মনে দিস না যারে তারে।